দুঃসংবাদ দেশের ব্যাংকের ১৬৮০টি শাখার গ্রাহকদের জন্য। বাংলাদেশের ব্যাংক খাত অ্যালার্ম বেল বাজাচ্ছে। মাত্র ৯ মাসে লোকসানি শাখার সংখ্যা লাফিয়ে বেড়ে দাঁড়িয়েছে ১৬৮০-এ, যা মোট শাখার প্রায় ১৫%। একই সময়ে খেলাপি ঋণ দ্বিগুণ হয়ে ছুঁয়েছে ৪.২০ লাখ কোটি টাকা, আর মুনাফা গলিয়ে নেমে এসেছে অর্ধেকে। এ নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে sharenews24.com নামে অনলাইন একটি পত্রিকা। প্রতিবেদনের শিরোনামে বলা হয়েছে, ব্যাংকের ১৬৮০ শাখা এখন লোকসানে। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে ১১ই আগস্ট ২০২৫। এ নিয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন ব্যাংকের সঠিক ভিডিও তুলে ধরতে। বাংলাদেশে লোকসানে থাকা ব্যাংক শাখার সংখ্যা উদ্বেগজনকভাবে বেড়েছে। ২০২৫ সালের মার্চ মাস পর্যন্ত ১৬৮০টি শাখা লোকসানে ছিল, যা মোট শাখার প্রায় ১৫%। এর প্রধান কারণ হল খেলাপি ঋণের লাগামহীন বৃদ্ধি এবং কিছু ব্যাংকে আমানতকারীদের ব্যাপক অর্থ উত্তোলন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ২০২৪ সালের জুন মাসে যেখানে ১২১২টি শাখা লোকসানে ছিল, মাত্র ৯ মাসের ব্যবধানে ২০২৫ সালের মার্চে তা বেড়ে দাঁড়িয়েছে ১৬৮০টি। বর্তমানে মোট ১১,২৪৭টি শাখার মধ্যে ১৬৮০টি লোকসানে পরিচালিত হচ্ছে। এর মধ্যে ৬১৪৩টি শাখা শহরে এবং ৫০১৫টি শাখা গ্রামে অবস্থিত। লোকসানি শাখার সংখ্যা বৃদ্ধির কারণে পুরো ব্যাংক খাতের মুনাফাতেও বড় ধরনের প্রভাব পড়েছে। ২০২৪ সালের জুন মাসে যেখানে ব্যাংক খাতের মোট নিট মুনাফা ছিল ৪,২৮২ কোটি টাকা, সেখানে ২০২৫ সালের মার্চে তা কমে ২,০০৪ কোটি টাকা দাঁড়িয়েছে। ব্যাংকাররা বলছেন, খেলাপি ঋণের ঊর্ধ্বগতিই এই পরিস্থিতির মূল কারণ। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, খেলাপি ঋণের পরিমাণ এক বছরের ব্যবধানে প্রায় দ্বিগুণ হয়েছে। ২০২৪ সালে মার্চে তা ছিল ১.৮২ লাখ কোটি টাকা, যা ২০২৫ সালের মার্চে ৪.২০ লাখ কোটি টাকায় পৌঁছেছে। অর্থনীতিবিদরা বলছেন, ৫ আগস্ট ২০২৪-এর রাজনৈতিক পট পরিবর্তনের আগে আগের সরকার কৃত্রিমভাবে খেলাপি ঋণের পরিমাণ কমিয়ে রেখেছিল। আসল তথ্য প্রকাশ হওয়ার পর কয়েকটি বেসরকারি বাণিজ্যিক ব্যাংকের উপর মানুষের আস্থা কমে যায়। বিশেষ করে গ্রামীণ এলাকার গ্রাহকরা দ্রুত আমানত তুলে নিতে শুরু করলে শাখাগুলো তারল্য সংকটে পড়ে। এই দুটি কারণে অনেক শাখা আর্থিকভাবে অস্থিতিশীল হয়ে পড়ে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলো এই সংকটে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের লোকসানি শাখার সংখ্যা ২০২৪ সালের জুনের ৭৫৮টি থেকে বেড়ে ২০২৫ সালের মার্চে ১,২৫৯ ৪৯টি হয়েছে। অন্যদিকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতেও লোকসানি শাখার সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ২০২৪ সালের জুনে যেখানে ১১০টি শাখা লোকসানে ছিল, ২০২৫ সালের মার্চে তা বেড়ে ২৩৭টি হয়েছে। আমানত সংগ্রহে দুর্বলতা, ঋণ আদায়ের কম দক্ষতা এবং কাঠামোগত অদক্ষতা তাদের মুনাফাকে প্রভাবিত করেছে। বর্তমানে গ্রাহকরা শাখা এড়িয়ে digital banking platform, agent banking এবং মোবাইল আর্থিক পরিষেবা ব্যবহার করতে বেশি আগ্রহী। এতে শাখাগুলোতে গ্রাহকদের আসা যাওয়া কমে যাওয়ায় তাদের রাজস্ব প্রবাহ হ্রাস পাচ্ছে। ব্যাংকিং বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, ব্যাংকগুলো যদি তাদের কার্যক্রম পুনর্গঠন না করে, ঋণ আদায় ব্যবস্থা উন্নত না করে এবং ডিজিটাল প্ল্যাটফর্মের দিকে না এগোয়, তাহলে লোকসানি শাখার সংখ্যা আরও বাড়তে পারে।